Hello everyone, welcome back to my new video. তো আজকে আবার চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যে বাইক সেটার সামনে থেকে একটুখানি চেঞ্জ দেখা যাচ্ছে, আর এটা পুরোপুরি চেঞ্জ হচ্ছে। এখানে একটা নাম্বার প্লেট হোল্ডার থাকে, সেটার জায়গায় দুইটা ছোট্ট কিউট কিউট দুইটা লাইট আর কি ইনস্টল হয়ে গেছে। আর এই দুইটা হচ্ছে মিনি ফগ লাইট। তো এটার আনবক্সিং করা হয়নি, আর এটার যে আনবক্সিং ভিডিও সেটাও আপলোড করা হয়নি। তো এখন পুরোপুরি রিভিউ পাবেন। দেখতে পাচ্ছেন হচ্ছে এটা যে ফিটিং সেটা একবারে পয়েন্ট টু পয়েন্ট ফিটিং আছে। এখানে এই যে নিচে এখানে যে কার্ড হোল্ডারের যে নাটটা থাকে সেটা সেভাবেই আছে। এই যে বাম্পারটা, সাসপেনশনের যে রড, এই সাসপেনশনের রডের সাথে যে নাটটা থাকে আর কি বাম্পারে টাইট দেওয়া থাকে, ঠিক সেই নাটের মাথায় এটা আর কি ফিটিং হয়ে গেছে। এরকম একটা পয়েন্ট, এই পয়েন্টটা এরকমই একটা আর কি বড় ছিদ্র আছে, যেটা ওই যে নাটটার সাথে খুব সুন্দরভাবে এঁটে যায়। এখানটাতে দেখা যাচ্ছে না ওইভাবে, নিচে দিয়ে যদি একটু দেখা যায়, ক্যামেরা ওখানে নিয়ে যাওয়া পসিবল হচ্ছে না, যার জন্য দেখাতে পারলাম না। আর বাদ বাকি যে ফিটিং সেটা এখানে এলেঙ্কির সাহায্যে লেগে গেছে, এই পাশে নাট আছে। আপনারা যদি কোনো অ্যাঙ্গেল থেকে ঘুরিয়েও দিতে চান সেটারও পয়েন্ট আছে, উপরে একটা নিচে একটা পয়েন্ট আছে। তো অনেকভাবে সেট করা যায়। আর এটার সব থেকে ভালো সিস্টেম যেটা সেটা হচ্ছে এর পেছনে একটা ফ্যান আছে, অ্যাডজাস্ট ফ্যান, যেটা আর কি লাইটটাকে হিট হতে দেয় না, এর জন্য লংজিভিটি বেড়ে যায়। আর এই পাশটাতে আপনারা যদি দেখতে পারেন তাহলে ফ্যানটা দেখতে পারবেন, এই যে ফ্যানটা এখানে দেখা যাবে। আর নিচে থেকে যদি নাটটা দেখতে চান তাহলে নাটটাও দেখানো সম্ভব হবে। এই যে এই যে নাটটা এখানে, আর এখান থেকে ওয়্যার গেছে। তো মোটামুটি ফিটিং হান্ড্রেডে হান্ড্রেড আছে। আর এটা যেহেতু হেডলাইটের নিচে ফিটিং, এই জন্যে কেসেরও বা মামলারও কোনো সমস্যা নেই বা ভয় নেই, কারণ এটা লিগ্যাল। হেডলাইটের নিচে থাকা মানে এটা লিগ্যাল। যেহেতু ফগ লাইট একটা পাওয়ারফুল লাইট, সেহেতু যদি ওপরে থাকে তাহলে সমস্যা। আর লিগ্যাল বলছি এই কারণে, কারণ হচ্ছে আমাদের দেশে যে অটো রিক্সা বা ভ্যান, ইজি বাইক এগুলার যে লাইটগুলো থাকে ওগুলা পুরাপুরি ছড়ায় যায় একবারে সামনে। আর এটা হচ্ছে একটা এরকম চিকন আর কি শেপে সামনে পড়ে, যেটার জন্য এটা আর কি বলা যায় যে লিগাল হবে। আর এটা লাইট এখন দেখাতে পারবো না, একটু সন্ধ্যা হলে তারপরে আমরা দেখানোর চেষ্টা করব।